আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ৪৯তম বিসিএস এর যে একটি বিশেষ সার্কুলার প্রকাশিত হয়েছে। তো অনেকে আবেদন করতে যেয়ে হয়তো বিভ্রান্ত হচ্ছেন বা আপনার বিষয় কোডটি কি এবং আপনার বিষয় কোডের জায়গায় হয়তো অন্য কিছু চলে আসছে, যার কারণে হয়তো বিভ্রান্ত হচ্ছেন বা আবেদন করতে বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। তো সকল বিষয়ে এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আপডেট তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। তো এবারে মূল ভিডিওতে আসা যাক। তো প্রথমে আপনাদেরকে বিসিএস ৪৯তম আবেদনটি করতে হলে, অর্থাৎ স্পেশাল ক্যাডারে আবেদনটি করতে হলে আপনাকে যে ওয়েবসাইটটি ভিজিট করতে হবে সেটি হলো bpsc.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের কিন্তু প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইন ফর ৪৯তম বিসিএস স্পেশাল এক্সামিনেশন, এখানে ক্লিক করতে হবে। এরপর আপনার যেটি চাওয়া হবে সেটি হচ্ছে SSC board, SSC roll, SSC registration এবং এসএসসি কত সালে পাশ করেছেন সেটি একদম সঠিকভাবে তথ্য দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আবেদনটি করতে পারবেন, না হলে কিন্তু আবেদনটি হবে না। আর এইখানে তিনটি ক্যাডার চয়েসের কথা বলা হয়েছে। তো এইখানে তিনটি ক্যাডারের মধ্যে অনেকে বিভ্রান্ত হন যে আসলে মূলত কোন ক্যাডারটি সিলেক্ট করতে হবে বা কিভাবে আবেদন করবেন। তো যেহেতু ৪৯তম স্পেশাল ক্যাডার, সো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিন্তু মাঝখানে যে ক্যাডারটি রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম ফর টেকনিক্যাল অথবা প্রফেশনাল ক্যাডার, এইখানে সিলেক্ট করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এইখানে আপনাকে ডেট অফ বার্থ, তারপর হচ্ছে আপনার বাবার নাম, মায়ের নাম ঠিক আছে কিনা এগুলো দেখে নেবেন। এরপর জেন্ডার, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, যদি কেউ কোনো জবে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সিলেক্ট করে দেবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু not employed দেবেন। এরপর কোঠা রয়েছে, কোঠার ক্ষেত্রে যাদের কোঠা আছে কোঠা দেবেন, না থাকলে নন কোঠা। এরপর ম্যারিটাল স্ট্যাটাস, যারা বিবাহিত ম্যারিড, না হলে সিঙ্গল বা ডিভোর্স থাকলে ডিভোর্স। ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি, জাতীয় পরিচয়পত্র এখানে দিবেন। এরপর বার্থ রেজিস্ট্রেশন বা জন্ম সনদ এখানে দিবেন। পাসপোর্ট থাকলে অবশ্যই ইএস দিবেন। আর হাইট সেন্টিমিটার এবং চেস্ট সেন্টিমিটারে কিন্তু চাওয়া হয়েছে। এইখানে কিন্তু অনেকেই ভুল করেন বা অনেকেই খোঁজেন যে আসলে হাইট আমি ফিটে দেব তাহলে কিভাবে দেব। তো অবশ্যই সেক্ষেত্রে আপনাকে ওয়েবসাইট বা কোনো ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফিট থেকে সেন্টিমিটারে কনভার্ট করে নিয়ে তারপরে কিন্তু এখানে দেবেন। এরপর ওয়েট দিবেন, তারপর আপনার বুকের যে মাপ বা চেস্ট সেটি দিবেন।
এরপর কেয়ার অফ আপনার পিতা হোক বা মাতা হোক, যিনি আপনার অভিভাবক, তার নামটি দেবেন। এরপর আপনার গ্রামের নাম, ডিস্ট্রিক্ট, তারপর সাব ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে আপনার পোস্ট অফিস, পোস্ট কোড। একইভাবে প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে সেম দেবেন, আর যদি পার্মানেন্ট অ্যাড্রেস ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আলাদা দিবেন। কন্ট্যাক্ট নাম্বার, আপনার যে ফোন নাম্বারটি আপনি সচরাচর ইউজ করে থাকেন সেই নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার কাছে মেসেজ আসার সাথে সাথে আপনি বুঝতে পারেন। আর এক্সাম সেন্টারের ক্ষেত্রে ৪৯তম বিসিএসে এক্সাম সেন্টার চয়েস করার কোনো অপশন নেই, একটাই এক্সাম সেন্টার, সেটি হচ্ছে ঢাকা। অবশ্যই আপনাকে ঢাকা সিলেক্ট করা হবে। এরপর আপনি সম্পূর্ণ আবার দেখে নেবেন যে কোনো ভুল আছে কিনা, তারপর টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের কিন্তু এরকম একটি ফর্ম চলে আসবে। এটি আসার পর আপনাকে যেটি করতে হবে, এইচএসসির তথ্য দিতে হবে, এইচএসসি এক্সামিনেশন, তারপর আপনার ভোট, তারপরে রোল, রেজিস্ট্রেশন, সরি রেজাল্ট, এরপর আপনি কোন গ্রুপ, সায়েন্স নাকি কমার্স নাকি আর্টস সেটি দিতে হবে এবং পাসিং ইয়ার যেটি সেটি দিতে হবে। এরপর আপনার গ্র্যাজুয়েশন দিতে হবে। গ্র্যাজুয়েশনে আপনি কোন কোর্স করেছেন, যদি অনার্স হয় সেক্ষেত্রে অনার্স। এরপর সাবজেক্ট ডিগ্রি, আপনার যে সাবজেক্ট সেটি দিবেন। তারপর আপনার ইউনিভার্সিটি, আপনি কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন সেটি দিবেন। এরপর আপনার রেজাল্ট অর্থাৎ সিজিপিএ সেটি দিতে হবে। পাসিং ইয়ার কত সালে আপনি অনার্স কমপ্লিট করছেন বা ডিগ্রি কমপ্লিট করছেন সেটি দিবেন। কোর্স ডিউরেশন যদি অনার্স হয় সেক্ষেত্রে 4 বছর, আর যদি ডিগ্রি হয় সেক্ষেত্রে 3 বছর। আপনারা যেটি সম্পন্ন করেছেন সেভাবেই দেবেন। এরপর যেটি রয়েছে মাস্টার্স if applicable, যদি কেউ মাস্টার্স করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটা সংযুক্ত করতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই, তবে থাকলে অবশ্যই দিয়ে দিবেন। এরপর additional qualification for teachers training college, অর্থাৎ যদি কোনো টিচার ট্রেনিং কলেজ থেকে আপনার এক্সট্রা যদি কোনো ট্রেনিং নেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাড করে দেবেন, আর না থাকলে তো নেই। এরপর post related subject for professional technical cadre, অর্থাৎ আপনারা প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সাবজেক্ট এখানে ক্লিক করলে আপনার অটোমেটিক্যালি কিন্তু আপনার সাবজেক্টটি চলে আসবে। তো অনেকেই হয়তো এখানে এই যে 701, অর্থাৎ অ্যাকাউন্টিংয়ের কিন্তু সাবজেক্ট কোড হচ্ছে 101, অনেকে হয়তো 701 দেখে বিভ্রান্ত হন যে আসলে আমার তো সাবজেক্ট কোড হচ্ছে 101, এখানে 701 কেন? সেক্ষেত্রে কিন্তু এখানে ভয় পাওয়ার কিছু নেই, এটি হচ্ছে তাদের একটি সিরিয়াল নাম্বার, অর্থাৎ আপনার সাবজেক্ট ভিত্তিক ক্যাডারের একটি সিরিয়াল নাম্বার, সেজন্য 701। এখানে আপনার কোনো হাত নেই পরিবর্তন করার। তো এটি পূরণ করে আবারও আপনি পুনরায় চেক দেবেন যে ভুল আছে কিনা। এরপর আপনি আবারও টিক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর কিন্তু আপনার ক্যাডার চয়েসের যে অপশনটি সেটি চলে আসবে।
যেহেতু স্পেশাল ক্যাডার ৪৯তম বিসিএসে, সেহেতু একটি কিন্তু আপনাকে চয়েস দিতে হবে। সেক্ষেত্রে এখানে আপনি ক্লিক দেওয়ার পর নিচে অ্যাড অপশনে একটি ক্লিক দেবেন, দিলে কিন্তু অ্যাড হয়ে গেল। অ্যাড হয়ে যাওয়ার পর আপনাকে আবারও টিক মার্ক দিয়ে তারপর আপনাকে নেক্সটে যেতে হবে। তো নেক্সটে যাওয়ার পর আপনাদের ছবি বা সিগনেচার চাওয়া হবে, সেটি সাবমিট করলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণরূপে হয়ে যাবে। তো এই ছিল আজকের মূলত আবেদন প্রক্রিয়ার ভিডিওটি। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এর বাইরে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।